জমিতে জৈব সার দিলে পরে ফসল ফলে দ্বিগুণ হারে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায় Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় জৈব সার কিভাবে রাসায়নিক সারের কার্যকারী ক্ষমতা বৃদ্ধি করে। আসলে জৈব সার বলতে আমরা কি বুঝি? সেটা হচ্ছে জৈব সার বলতে আমরা বুঝি জীবদেহ থেকে যাহা কিছু পচনশীল পদার্থ আমরা পাই তাই হচ্ছে জৈব সার বা জৈব পদার্থ। সেটা হতে পারে গোবর সার, ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট, হাঁস মুরগির বিষটা কিংবা খামারজাত পচনশীল দ্রব্য, এমন হতে পারে, সেটা মানুষের বিষটাও হতে পারে। এখানে জেনে নিব যে জৈব সার কিভাবে কাজ করে। ধরুন আমরা যে ইউরিয়া সারটা ব্যবহার করে থাকি, সেই ইউরিয়া সারের মধ্যে কি থাকে? ইউরিয়া সারের মধ্যে থাকে নাইট্রোজেন, যা গাছ সরাসরি কিন্তু খাইতে পারে না। নাইট্রোজেন ভেঙে নাইট্রিক অ্যাসিডে রূপান্তর হয় এবং মাটিতে থাকা পানি ও অন্যান্য খাদ্য উপাদানের সহযোগিতায় উপকারী ব্যাকটেরিয়া সেগুলোকে ক্যালসিয়াম কার্বনেট এবং নাইট্রেট আয়নে রূপান্তর করে, যা গাছ গ্রহণ করতে পারে না, যা গ্রহণ করতে পারে। সহজভাবে বলি, আমরা হাট থেকে যে কাঁচা বাজারগুলো নিয়ে আসি সেগুলো কি কাঁচাই খাই? না, রান্না করে খাই। রান্না করার জন্য মশলা, পানি এবং জ্বালানি কিংবা আগুন লাগে। যদি আগুন না থাকে তাহলে কি রান্না হবে? এই আগুনের ভূমিকা পালন করে উপকারী ব্যাকটেরিয়া এবং জ্বালানির যে ভূমিকা পালন করে সেটা হচ্ছে জৈব পদার্থ। মোট কথায় উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হচ্ছে জৈব পদার্থ। যদি আমাদের জমিতে জৈব সার দেওয়া না হয় তাহলে প্রাকৃতিক নিয়মে ফসলের শিকড়, কাণ্ড বা পাতা পচে সামান্য জৈব পদার্থ পাওয়া যাবে। এর ফলে খাদ্যের অভাবে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যাবে এবং উপকারী ব্যাকটেরিয়া কম থাকার কারণে তথা শ্রমিক যদি কম থাকে তাহলে কাজ অবশ্যই কম হবে, ফলে রাসায়নিক সারের প্রয়োগ কম হবে, অর্থাৎ হচ্ছে রাসায়নিক সারের ব্যবহার কম হবে। বাকি যে খাদ্যগুলা আমরা দিয়েছি সেগুলা সময়ের বিবর্তনে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই যদি রাসায়নিক সারের কার্যকারী ক্ষমতা সঠিক রাখতে চাই তাহলে জমিতে অবশ্যই জৈব সার দিতে হবে। তো বন্ধুরা, কৃষি সম্পর্কে নিত্য নতুন তথ্যের জন্য Krishi Rokomari Seba চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। নিজে জানুন, অন্যকে জানাতে সাহায্য করুন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আবারও নমস্কার ও আদাব জানিয়ে আমি সুনীল রায় এখানেই বিদায় নিচ্ছি। শুভরাত্রি।